কালকে উচ্চ মাধ্যমিকের মধ্যে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট বেরিয়েছে এবং যথারীতি যা হয়, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন, যেখানে আমিও একসময় উচ্চ মাধ্যমিক পড়েছি, খুব ভালো রেজাল্ট করেছে। পুরুলিয়া দেখলাম ভালো রেজাল্ট করেছে। তো এই নিয়ে প্রচুর মাতামাতি হইচই দেখতে পাচ্ছি। তো এখানে একটা খুব আমার মনে একটা ফান্ডামেন্টাল প্রশ্ন জেগেছিল, আমি সেই পোস্টটা দিয়েছি যে আদৌ কি উচ্চ মাধ্যমিক নিয়ে এত নাচানাচি করার কোনো কারণ আছে? কারণ উচ্চ মাধ্যমিক মিনস নাথিং। তো সেটা যাকে সেটা ইউনো I mean ছেলেপেলে ভালো রেজাল্ট করেছে, পড়াশোনা করেছে, ভালো সৎ পথে খেটেছে, তার জন্য তারা আনন্দ করছে, ওইটুকু ঠিক আছে। কিন্তু একটা <laughs> জিনিস খুব গভীরভাবে আমাদের ভাবা দরকার বাঙালিবাসী হিসেবে। ধরুন একই সাথে আমি একটা জোশ টক দেখছিলাম দুদিন আগে, তো একটা ছেলে যে হায়ার সেকেন্ডারিতে ফেল করেছে, আমি জাস্ট দেখলাম ছেলেটা অ্যাকচুয়ালি ক্লাস এইটে একবার ফেল করেছিল, হায়ার সেকেন্ডারিতে একবার ফেল করেছে। তো বাবা মা বলেছে ভাই তোর তো কিছু হবে না, তোর পড়াশোনা খরচ তো আমি দেবো না। তো ছেলেটা কী করবে, মনের দুঃখে নিজেই <coughs> পড়াশোনা করছে এবং পড়াশোনা চালানোর জন্য একটা জুতোর দোকানে সেলসম্যানের কাজ নেয়। এবং জুতোর দোকানে সেলসম্যানের কাজে সে বলছে যে তার প্রচণ্ড কষ্ট হয়েছে, কারণ সবাই তাকে খিস্তি মারতো, দূর দূর করে দারোয়ানরা তাড়িয়ে দিত। So he got like you know so many rejection, এগুলো আমরা যেগুলো লো লেভেল কাজ বলে বলি। কিন্তু এই যে শিক্ষাটা সে পেলো, সেই শিক্ষাটার ফলেই সে তারপর সে নিজের চেষ্টাতেই আস্তে আস্তে পড়াশোনা করে এবং সে এমবিএ কমপ্লিট করে এবং সেখানে সে ভালো চাকরিতে জয়েন করে। ইভেনচুয়ালি এখন সে তিনটে কোম্পানির মালিক। আমরা কি দেখলাম, একটা হায়ার সেকেন্ডারিতে ফেল করা ছেলে ইভেনচুয়ালি তিনটে কোম্পানির মালিক কলকাতায়। সে কলকাতায় কিছু না হলেও কয়েক ডজন ছেলেকে এখন চাকরি দিয়েছে। আর আমরা এই যে সব ভালো ভালো ছেলেদেরকে নিয়ে আনন্দ উৎসব করছি পুরুলিয়া রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুরের এই হায়ার সেকেন্ডারিতে যারা যেসব ছেলেগুলো ভালো রেজাল্ট করেছে, তারা সবাই তো আইআইটি বা নিট দিয়ে একসময় <coughs> রাজ্যের বাইরে চলে যাবে। আপনি যদি একটু স্ট্যাটিস্টিক্স নিয়ে দেখেন, ইভেন আমি যদি আমাদের সময় থেকে শুরু করে লাস্ট ফর্টি ইয়ার্সের নরেন্দ্রপুরের স্ট্যাটিস্টিক্স দেখি, অধিকাংশ ভালো ছাত্ররাই কিন্তু পশ্চিমবঙ্গে আর নেই। অর্থাৎ they could not add to any good to West Bengal. তারা কিন্তু পশ্চিমবঙ্গে ভালোর জন্য কিছু করতে পারেনি। অর্থাৎ আমরা এমন একটা সিস্টেম তৈরি করেছি, দোষগুলো ছেলেগুলোর নয়, যে যেখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা টপ করছে সেই ছেলেগুলো কিন্তু পশ্চিমবঙ্গের জন্য কিছু করতে পারছে না। তারা কিন্তু কর্ণাটকের ভালো করছে, তারা ব্যাঙ্গালোরের উন্নতি ঘটিয়েছে, তারা পুনের উন্নতি ঘটিয়েছে, তারা হায়দ্রাবাদের উন্নতি ঘটিয়েছে, আমেরিকার উন্নতি ঘটিয়েছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে তারা <coughs> কিছু করতে পারছে না, তারা থাকতেই পারছে না। কিন্তু যে ছেলেগুলো ফেল করেছে তাদের কিন্তু দেখা যাচ্ছে তাদের অনেকেই বা রেজাল্ট ভালো করতে পারেনি, তারা পরিস্থিতির চাপে বাধ্য হয়েছে পশ্চিমবঙ্গে থাকতে, তারা কিন্তু সেখানে অনেকেই সেই অর্থনীতিতে অ্যাড করতে পারছে। তো আমাদের এটা একটা গভীরভাবে ভাবার সময় এসছে যে কাদেরকে নিয়ে আমরা উল্লাসিত হব। যে ছেলেগুলো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে সফল হয়ে রাজ্য ছেড়ে চলে গিয়ে অন্য রাজ্যগুলোকে সমৃদ্ধ করছে, না যে ছেলেটা হায়ার সেকেন্ডারিতে ফেল করার পরও মাটি কামড়ে পড়ে থেকে পশ্চিমবঙ্গে একটা কোম্পানি তৈরি করে আরও দশটা ছেলেকে বা আরও কুড়িটা ছেলেকে চাকরি দিচ্ছে। আপনারা একটু ভেবে দেখবেন যে যে আমরা তো অনেক কিছুই বলি, আপনারা মমতা ব্যানার্জিকেও খিস্তি মারেন, আপনারা মোদিকে খিস্তি মারেন, আপনারা সিপিএমকে খিস্তি মারেন, সবাইকে খিস্তি মারে, ঠিক আছে, তারা ভুল কাজ করেছে, কিন্তু নিজেদের দিকটাও একটু দেখার আছে যে আমাদের দৃষ্টিভঙ্গিগুলো ঠিক হচ্ছে কি না, কাকে কাদেরকে নিয়ে আমরা মাতামাতি করছি আর কাদেরকে দিয়ে মাতামাতি করা মানে উচিত ছিল। যারা রেজাল্ট ভালো করেছে অফকোর্স মাতামাতি করার একটা কারণ হচ্ছে যে আমরা একটা ছেলে মেয়েদের মধ্যে বলি তোরা একটু ভালো পড়াশোনা কর, কিন্তু পাশাপাশি যে ছেলেগুলো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ভালো করতে পারেনি তাদের দ্বারা কিছু হবে না, তাদের লাইফে কিছু হবে না, এটাও তো ঠিক নয় দাদা। কারণ আজকে দেখুন পশ্চিমবঙ্গে যেসব কোম্পানিগুলো তৈরি হয়েছে, যারা কিছুটা হলেও ওয়েস্ট বেঙ্গলে কিছুটা ভ্যালু অ্যাড করেছে, এসএমই করেছে, ছোটো ছোটো কোম্পানি করেছে, তারা কারা? তারা কিন্তু কেউ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হওয়া নয়, তারা ওইরকমই ছেলে পেলে যারা ঠেকে ঠেকে শিখে আজকে কিছুটা হলেও ওয়েস্ট বেঙ্গলের ইকোনমিকে সচল রেখেছে।